নমস্কার, অ্যান্ড্রয়েড চ্যানেলের পক্ষ থেকে আমি সনাতন আপনাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আপনাদের মাঝে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা না দেখলে আপনি ভাবতেই পারবেন না, না আপনার বন্ধুরা আপনাকে হিরো বলবে ধরতে গেলে। তো দেখুন, বিশেষ করে লেনোভো, ওপ্পো আর এমআই, রেডমি এই সেটগুলোতে বিশেষ করে এই সেটিংটা আছে। তো দেখুন, তবে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন কি করে এটা করবেন, মানে স্ক্রিনটা ছোট, মানে এত বড় স্ক্রিন আপনার যদি মনে করুন চার্জের প্রবলেম হচ্ছে, তখন আপনার যদি কোনো দরকার না থাকে তখন আপনি অটোমেটিক ছোট স্ক্রিন করে নেবেন, এটার অর্ধেক হয়ে যাবে। তো দেখুন কি করে করবেন, এর জন্য কোনো অ্যাপস লাগবে না, অ্যান্ড্রয়েড সেটিংয়ের পক্ষ থেকেই থাকবে। তো আপনাকে কিছুই করতে হবে না, কেবলমাত্র লেফট কর্নার থেকে রাইট কর্নারে ওপর দিকে আপনি টেনে দেবেন। বুঝতে যদি না পারেন, বুঝতে অসুবিধা হলে আরেকবার দেখা দিচ্ছি। লেফট কর্নার থেকে সোজাসুজি রাইট কর্নারে আপ ওপর দিকে আপনি মার্ক করে দেবেন। এই দেখুন, দেখুন কি সুন্দর ছোট স্ক্রিন হয়ে গেল। আপনি অলরেডি সব কিছু কাজ করতে পারবেন। ক্যামেরা ক্যামেরা করবো না, দেখুন এই দেখুন বেশ সুন্দর কাজ হচ্ছে। আবার যখন দরকার মনে হবে তখন আপনি আবার ওইভাবেই বড় করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও। নমস্কার।